হ্যালো ভাইয়া, JOM JOMAT BAZAR পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। এই যে বড় বড় লাইলন টিকা মাছ, এদিকে সব রকমের মাছ আছে। এই যে দোকানে বসে বসে বেচা কেনা করছে, দাম দর করছে একজনের সাথে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় লাইলন টিকা মাছ, দুটোই এক কেজি হবে। এগুলো বিক্রি করছে একশো আশি টাকা কেজি। এগুলো বিলের মাছ, এগুলো স্বাদও সেই রকম সুন্দর স্বাদ হয়। এসব মাছ অনেক খেতেও ভালো লাগে। এই দেখতে পাচ্ছেন ছোট সাইজ সিলভার এক কেজি ওজন, আপনার দাম বলছে একশো চল্লিশ টাকা কেজি। ওই পাশে দেখতে পাচ্ছেন বড় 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 সিলভার দুই কেজি আড়াই কেজি তিন কেজি ওজনের সিলভার দুশো টাকা কেজি। বড় বড় রুই দেখতে পাচ্ছেন, ওগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো আপনার তিনশো টাকা কেজি বিক্রি করছে। ওগুলো বিলের রুই, আপনার জয়দিয়া বাউরের রুই মাছ, ওখানে জয়দিয়া সিলভার মাছ। এসব মাছগুলো অনেক ভালো মাছের মাছ। এই যে দেখতে পাচ্ছেন বাটা সরপুঁটি, এগুলো বিক্রি করছে একশো আশি টাকা কেজি। এগুলো বিলের বাটা, এগুলো ইলিশ মাছ খেতে যেমন স্বাদ তার থেকে বেশি স্বাদ এইসব মাছ। ওই যে দোকানে দেখতে পাচ্ছেন এদিকে মাছ ট্রান্সফার করছে, মাছ ঠিকঠাক করছে দেখতে পাচ্ছেন। এই পাশে দেখতে পাচ্ছেন রুই মৃগেল ভেজালে, ওই পাশে দেখছেন কাতলা রুই ভেজালে দেখতে পাচ্ছেন, ওইগুলো বেচছে একশো আশি টাকা কেজি। ওইগুলো বেচছে একশো আশি টাকা কেজি। সবই মাছের দাম একশো আশি টাকা নির্ধারিত করেছে। দোকানে বেচা কেনা করছে, দাম দর ঠিক করছে। এই যে ভালো ভালো মাছ তাই দেখতে পাচ্ছেন। এই যে বাজারে বেশি বেচা কেনা নেই, অল্প অল্প বেচ, কিন্তু মাছ প্রচুর আছে বাজারে, খাওয়ার মতো মাছ আছে। এত সুন্দর সুন্দর মাছ। বাটার সাইজ দেখেছেন? বাটার সাইজও সেই লেভেলের সাইজ, একটা মনে হয় পাঁচটায় চারটে এক কেজি হবে, এত সুন্দর মাছ। আর এই যে দেখতে পাচ্ছেন বড় আকারের সিলভার এই মৃগেল মাছ, রুই মাছ, কালবাউস মাছ, কাতলা মাছ। ওই সাইডে দেখতে পাচ্ছেন বড় সিলভার মাছ। এই যে আবার বালতি ভর্তি করে গাড়ির থেকে নামিয়ে নিয়ে আসলো সিলভার মাছ। এই যে ভিডিও দেখতে পাচ্ছেন মাল এক দোকানে মাছ কাট কাটাকাটি চলছে। দেখুন মাছ কি দূরত্ব মাছ কাটে, দেখছেন তো কি সুন্দর করে মাছের আঁশ ছাড়াচ্ছে, ছাড়াই করছে। এই যে হাত ধুয়ে নিল, এবার মাছ কাটবে, দেখতে পারবেন। দেখবেন দুই মিনিট দশ সেকেন্ডে কি দ্রুত মাছ কেটে ফেলে। দুইটা মাছ, এই দুইটা রুই মাছ খুবই সুন্দর পিস করে দিবে, একদম মিডিয়াম হবে না, বড় ছোট হবে না, একদম সমান সমান পিস হবে। এই দেখুন কি সুন্দর করে মাছ কাটিং করছে, আপনারা দেখলে বুঝতে পারবেন এত সুন্দর করে মাছ কাটিং করবে, আপনারা ধরতেই পারবেন না যে মাছ কাটিং করতে পারবেন না। এবার দেখছেন যে কি সুন্দর করে মাছ কাটিং করছে।
মিডিয়াম সাইজ করে বেশি মোটা করে।
দেখুন এই যে মাছের পিসগুলো বের করছে, একদম অ্যাকুরেট সাইজে পিস বের করবে, কোনো ছোট বড় হবে না। দেখুন কি দূরত্ব হাত চলছে, দেখুন একদম এক কি দূরত্ব মাছ কাটছে, দেখুন একদম ফাস্ট ফাস্ট হাত চলছে। এই যে কাটা হয়ে গেল, এই যে দেখুন আরেকটা ধরেছে, এবারটাও এটাও হয়ে যাবে দূরত্ব কাটা। দেখতে পাচ্ছেন অনেক দূরত্ব মাছ কাটে আমার এই দাদা। দূরত্ব মাছ কাটা কখনোই দেখিনি আমি কারোর, এত দূরত্ব মাছ কাটে যে অবাস্তব। এই দেখুন দেখতে পাচ্ছেন মাছ কমপ্লিট, মাথা কাটলে নাড়ি ভুড়ি বের করছে। এই যে সাইজ ভাবে কাটাকাটি করছে।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাটাকাটি করছে। হুম, এত সুন্দর পিস আমি কখনো করতে দেখিনি। এই যে এই যে আমিও মাছ কাটি, কিন্তু এত সুন্দর সুপার পিস করতে দেখিনি। এই যে মাথা কানকো ছাড়াচ্ছে, কানকো ছাড়াতেও বেশি সময় লাগবে না। দুইটা মাছ কাটতে দুই মিনিট দশ সেকেন্ড সময় লাগে অনলি। এত সুন্দর করে মাছ কাটছে যে এত দূরত্ব মাছ কাটে, এত কল্পনাও ভাবিনি।
মা, সেখানে হয়ে গেছে।
এই যে দাদা মাছ কাটা মাথা কমপ্লিট হলো, এবার আরেকটা মাথা ধরেছে, মাথা কাটছে।
ওই দেখো, ফেসবুকে সাইড দিলে ভালো ছবি।
এই মাথাটাও কাটবে। মাথা কাটতে একটু দেরি হয়, কারণ মাথায় কাটতে গেলে একটু সাবধানে কাটতে হয়, কারণ যদি হাত কেটে যায়, এই জন্য আস্তে আস্তে কাটতে হয় মাথা।
ভাইরাল হয়ে যাবে।
এই দেখুন মাথা কাটছে, সুন্দর করে মাথা কাটছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে।